দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, ওয়ার্ল্ড কাপ শেষ, লংকান প্রিমিয়ার লীগ এসে নক নক করতেছে দরজায়। শ্রীলঙ্কান প্রিমিয়ার লীগ নক নক করতেছে দরজায়। এখনও পর্যন্ত এই লিগটা যদিও ওয়ার্ল্ড ওয়াইড অতটা সমাদৃত হতে পারে নাই, বাট শ্রীলঙ্কান বোর্ড চেষ্টা করতেছে অনেক ভালো ভালো খেলোয়াড়দেরকে তাদের দলগুলোতে ভিড়িয়ে ক্রিকেট খেলাটাকে আরও জমজমাট করে তোলার জন্য। তো দর্শক, লঙ্কান প্রিমিয়ার লিগের কথা এই জন্যই বলছি, লঙ্কান প্রিমিয়ার লিগে আমাদের বাংলাদেশ থেকে তিনজন টাইগার খেলতেছেন। হ্যাঁ দর্শক, তিনজন টাইগারের একজন হচ্ছেন আপনার মুস্তাফিজুর রহমান, আরেকজন হচ্ছেন তাওহিদ হৃদয়, আরেকজন হচ্ছেন আপনার তাসকিন আহমেদ। মুস্তাফিজ, তাওহিদ হৃদয় ডাম্বুলা সিক্সার্সের হয়ে প্রতিনিধিত্ব করবেন। আজকে বাংলাদেশ সময় রাত 8:30টায় ক্যান্ডি বনাম ডাম্বুলার মধ্যেকার যে খেলা, হয়তোবা সেই ম্যাচটাতে আপনারা এই দুজন প্লেয়ারকে দেখতে পাবেন। আরেকজন যে প্লেয়ার আছেন তিনি হচ্ছেন তাসকিন আহমেদ, স্পিড স্টার বাংলাদেশের পক্ষে, তিনি খেলবেন কলম্বো স্ট্রাইকার্সের পক্ষে। মেবি আগামীকালকে আপনারা দেখতে পারবেন তাসকিন আহমেদের ম্যাচটা। তো দর্শক, এই তিনজন প্লেয়ার এবার লঙ্কান প্রিমিয়ার লিগে চান্স পেয়েছে। আজকে থেকে শুরু হচ্ছে lpl এর ব্যাটেলটা। আশা করবো যে বাংলাদেশ থেকে যারা প্রতিনিধিত্ব করছেন lpl এ, তারা অবশ্যই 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 ভালো পারফরমেন্স করবেন, দেশের মান সম্মানকে উজ্জ্বল করবেন। আর তাদের এই পারফরমেন্সে খুশি হয়ে হয়তোবা অদূর ভবিষ্যতে অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে বাংলাদেশের প্লেয়ারদেরকে আরও বেশি টানা হবে, তাদের প্রতি অন্যান্য ফ্র্যাঞ্চাইজিদের আগ্রহ আরও অনেক বেশি বাড়বে। তো দর্শক, আপনাদের কী মনে হয় আজকের খেলায় মুস্তাফিজের কয়টা উইকেট পাবে, তাওহিদ হৃদয় কত রান করবেন, সেটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। আর অবশ্যই best of luck for those three tigers who have gone to Sri Lanka to play lpl। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।